আমেরিকাতে বাঙালি ছেলেমেয়ের বিয়ে কেমন হয় আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক প্রতীক্ষার পরে আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে আপনাদেরকে অপেক্ষায় রাখতেছিলাম যে একটা বিয়ের ভিডিও শেয়ার করব। তো চলে আসলাম আজকে আপনাদের সাথে শেয়ার করতে বিয়ের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমরা কিন্তু রেডি টেডি হয়ে চলে আসছি অলরেডি। এই যে তাকিব বেবি আর তানিম বেবিকে সেম দুইজনের দুইটা গেঞ্জি পরাই দিছি। আর তাজিম কমপ্লিট সেট পরছে, তাজিমের বাবাও একটা ব্লেজার পরছে। যাই হোক, আসলে সবাই সেজে গুজে গোছায় গাছায় চলে আসছি। এত সুন্দর, মানে বলার মতো না, মানে কি বলবো। আমি এর আগে একটা কি দুইটা বিয়ে আমি অ্যাটেন্ড করছি, কিন্তু তারপরেও এত সুন্দর জায়গা না, ওইটা ছিল অনেক আগের কথা। আর এখন তো নতুন নতুন অনেক কিছুই হচ্ছে গিয়ে জেনারেশনের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। তো এই দেখেন আমিও চেঞ্জ হয়ে গেছি। আমাকে কেমন দেখা যাচ্ছে একটু কমেন্টস করে জানাবেন তো। <laughs> এত বড় একটা বিয়ের প্রোগ্রামে আমি কি শাড়ি পরবো, কি জুয়েলারি পরবো, কি হেজাব পরবো, মানে এগুলা নিয়ে আমি খুবই প্যারায় ছিলাম কিছুদিন। তো সেই প্যারা শেষ করে ফাইনালি সাইজা গুইজা চলে আসছি। এত বড় একটা হলরুম, এখানে আসলে কোন জায়গা কি বুঝে ওঠাটা দায়। পরে হচ্ছে গিয়ে ওই সিকিউরিটি গার্ডের কাছে শুনে নিলাম যে কোথায়, পরে ও বললো সেকেন্ড ফ্লোরে। তো চলে যাচ্ছি আমরা এখন সেকেন্ড ফ্লোরে। তার আগে দেখাই, এই যে হচ্ছে গিয়ে আমাদের মেয়ে আর জামাই। <clears throat> বলে নি, আমরা হচ্ছে গিয়ে মেয়ের পক্ষ থেকে গেছি। আর মেয়ে জামাইয়ের বিয়ের আত আগেই গত বছর হয়েছিল, এবার হচ্ছে গিয়ে দুই পক্ষ মিলে একসাথে বড় করে প্রোগ্রাম করতেছে। বিশেষ করে বউ ভাতটা আর কি ছেলের পক্ষ থেকে বেশি করতেছে, গতবার মেয়ের পক্ষ থেকে করছিল আর কি। যাই হোক, অনেক বড় আয়োজন, প্রায় ৫৫০ মানুষের আয়োজন। তো দেখেন বাহিরের দৃশ্যটা দেখেন, মানে সেকেন্ড ফ্লোরে এসেই এরকম একটা খোলামেলা জায়গা, এখানে সবাই ছবি টবি তুলতেছে, হালকা নাস্তার আয়োজন করা হয়েছে, এখানে ঢুকে সবাই এখানে একটু এনজয় করতেছে। মানে আমি দেখে এত ভালো লাগছে, আমি ভিডিও না করে পারলাম না। তো চেষ্টা করছি যতটুকুই ভিডিও করার আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখেন কত সুন্দর করে ডেকোরেট করা আর কত সুন্দর করে সাজানো গোছানো। আর এই যে হচ্ছে গিয়ে মেয়ের মা, এই যে গ্রিন কালারের শাড়ি পরা, এ হচ্ছে গিয়ে আমার আপু হয়, আমাদের মাগুরা দেশের বাড়ি, একই জায়গা বাড়ি। আমি ঢোকার কিছুক্ষণের মধ্যে এই যে ব্রেসলেটটা খুলে পড়ে গেছিল একজনের, পরে আমি পাইছিলাম। পায়ে তাড়াতাড়ি, এত দামি, অনেক অনেক গোল্ড কিন্তু ওই ব্রেসলেটগুলো, প্রায় 2000-2500 ডলার দাম হবে ব্রেসলেটটা। তো আমি হচ্ছে গিয়ে পেয়েই দেখি যে এটা তো গোল্ডের ব্রেসলেট। তাড়াতাড়ি আপুকে ডেকে, যে আপুর মেয়ের বিয়ে, ওই আপুকে ডেকে আপুকে বলতেছে, আপু এই ব্রেসলেটটা পাইলাম, মনে হয় কারোর হাতের তো পড়ে গেছে। পরে আপুর কাছে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে যে মহিলার ব্রেসলেট সেই মহিলাকে দেখেন, সে কি যে খুশি হয়েছে, আমি ফেরত দিছি। উনি বলতেছে যে অন্য কেউ হইলে হয়তো ফেরত দিত না, এটা ভালো মানসিকতার মানুষ হইতে হয়, এই যে অনেক কথা বলছে। আর ইনি অনেক জুয়েলারি পরে আসছিল, পরে বলে আসেন আপনার সাথে একটা ছবি তুলে রাখি। হ্যাঁ, মানে এত খুশি হয়েছে, কারণ গোল্ডের জিনিস হারাই গেলে সে যেরকমেরই যত গোল্ডই থাক না কেন, একটু হারাই গেলে এত মন খারাপ হয়, সেটা সবাই জানে। তো মহিলাটা অনেক খুশি হয়েছে, আমারও ভালো লাগছে যে আমি একটা জিনিস পেয়ে সে নির্দিষ্ট মানুষটাকে দিতে পারছি, এটা ভালো লাগছে। আর এই যে মেয়েটা যার সাথে আমি কথা বলতেছি, ও হচ্ছে গিয়ে আপুর ছোট মেয়ে, আপুর হচ্ছে গিয়ে দুইটা মেয়ে, বড় মেয়ের বিয়ে হচ্ছে আর ছোট। আর এখানে দেখেন সবার নাম দিয়ে কার্ড বানায় রাখা হয়েছে ছোট ছোট করে। এখানে হচ্ছে গিয়ে যাদেরকে ইনভাইট করা হয়েছে তাদের নাম। তো তাজিম হচ্ছে গিয়ে আমাদের যেটা নাম দেওয়া ছিল সেটা নিয়ে নিলাম। কত নাম্বার টেবিলে আমাদের জন্য বুক করা হয়েছে সেই টেবিলটার নাম্বারটা দেওয়া আছে এখানে। তো কত সুন্দর অর্গানাইজ দেখেন, যে প্রতিটা মানে টেবিল আলাদা আলাদা করে দিয়েছে, গ্রুপ করে করে, যে যার যার টেবিলে যে যাতে তার নির্দিষ্টভাবে সুন্দর মতো সবাই বসতে পারে, এভাবে করে টেবিল আলাদা। আর এই পাশে হচ্ছে গিয়ে মেয়ে ছেলেদের পক্ষে সবাই বসবে, আর আমি যেদিকে যাচ্ছি ওদিকে হচ্ছে গিয়ে মেয়ের পক্ষে সবাই বসবে। সব মিলায়ে ৫৫০ মানুষের আয়োজন। সেইখানে মেয়ের পক্ষতে সম্ভবত ১০০ মানুষ আমরা আসছি, ১০০ মানুষের আয়োজন আমাদের মেয়ের পক্ষে, আর বাকি সব ছেলের পক্ষ থেকে দাওয়াত করা। তো যাই হোক, আসলে এত সুন্দর একটা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পায়রা অনেক বেশি ভালো লাগছে। Thank you so much Helena আপু, যে এত সুন্দর একটা বিয়ের প্রোগ্রামে, আপনার মেয়ের বিয়ের প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করছেন। সৌভাগ্য হলো। আর তাজিমকে দেখাচ্ছিলাম, তাজিম দেখছো কত সুন্দর আয়োজন করতেছে, এজন্য হচ্ছে গিয়ে মা বাবার পছন্দ মতো বিয়ে করলে এরকমের প্রোগ্রাম হবে, এই সেই বুঝাচ্ছিলাম। আর ওই যে পাশে বসে আমার এক নানি সম্পর্কে বলি, নানি নানা বলি, তো অনেক দিন পরে তাদের সাথে দেখা হয়েছে, তাদের সাথেও একটু গল্প করলাম। আর এদিকে দেখেন মানে মেয়ের ছেলের পক্ষর যে ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ডরা সবাই এক কমপ্লিট সেট পড়ছিল, আর মেয়ের পক্ষের কাজিনরা, মেয়ের পক্ষ মানে কাজিনরা, ফ্রেন্ডরা আর এক এক রকমের লেহেঙ্গা পরছিল, দেখে খুব ভালো লাগছে। ওই ভিডিওটা আমি নেক্সট ডে আপনাদের সাথে পার্ট 2-তে শেয়ার করব, কারণ ভিডিও বড় হয়ে যাবে নয়তো বেশি। আমাদের টেবিলে আমরা আর হচ্ছে গিয়ে আমি ওই যে বললাম আমি নানি বলি, আমাদের দেশে একই জায়গাতে বাড়ি, তো ওই নানি নানা নানির ফ্যামিলি আর আমরা একই টেবিলে বসছিলাম। তো আর এরকম ভাগ ভাগ করা ছিল টেবিলগুলা। তো ভালো লাগছে আসলে এগুলা, মানে এইসব প্রোগ্রামগুলোতে আসতে পারলে ভালো লাগে সবাইকে দেখে। আর নিজেকে মানে সামটাইম মনে হয় যে না আমি কি ঠিক আছি, আমার সাজগোজ কি ঠিক আছে। মানে দেখেন এত গর্জিয়াস সবাই সেজে আসে বিয়ের প্রোগ্রামগুলোতে, এখানে নিজেকে সেভাবে প্রস্তুতি করে না নিয়ে আসলে লজ্জায় পড়ে যাইতে হয়। তো আলহামদুলিল্লাহ সেইভাবে প্রস্তুতি নিয়েই গেছিলাম। সবাইকে আমাদেরকে সুন্দর লাগছিল, সবার সাথে খাপ খাওয়ায় মিলাইয়েই চলে আসতে পারছি। আর এদিকে হচ্ছে গিয়ে সবার জন্য বাচ্চাদের জন্য চকলেটের সুন্দর সুন্দর করে গুটি ব্যাগ করে টেবিলে রাখছিল, সেগুলা নিয়ে বাচ্চারা খেলা করতেছিল। এইভাবেই আর কি আমাদের প্রোগ্রামটা শুরু হচ্ছিল। নেক্সট ভিডিওতে দেখাবো মেয়ের আগমন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।